বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো ভিউয়ার্স, বরাবরের মতোই আমি একটি বাড়ির ডিজাইন নিয়ে আসছি। তবে আপনারা লক্ষ্য করে দেখবেন দিন দিন কিন্তু আমাদের বিভিন্ন বাড়ির ম্যাটেরিয়ালসের দামগুলো বেড়েই চলছে। তাই আমি আজকে যে মডেলটি নিয়ে আসছি এটি আপনার মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্তর মানুষজন কিভাবে টিন দিয়ে আধা পাকা, টিন বললে ভুল হবে, এটা আমাদের ইন্ডাস্ট্রিয়াল টালি টিন দিয়ে করা। এটা টালির টাইলসের মতো দেখতে অনেক সুন্দর দেখা যায়। তো ভিউয়ার্স, এটি করতে অনেক কম খরচ। তো আমরা স্টেপ বাই স্টেপ এটার ভিউ দেখব। ফার্স্টে আমরা দেখব 2D plan, এটার প্ল্যান দেখব কোথায় কি রয়েছে। দেন আমরা দেখব 3D view, কিভাবে কি দিতে হবে সব কিছু ডিটেলস। দেন আমরা এটার হিসাব সহ খরচ, মালামালের হিসাব সহ খরচ দেখব। তো ভিউয়ার্স, চলেন দেরি না করে তাহলে আমরা ভিডিওতে যাই। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব নামে একটা বাটন দেখতে পাচ্ছেন যেটা লাল হয়ে রয়েছে। তো ওই সাবস্ক্রাইব বাটনটাতে ক্লিক করে দিবেন অনুগ্রহ করে, এবং পাশে থাকা একটা বেল আইকন চলে আসবে, সেটাতেও ক্লিক করবেন। তো বেল আইকনে ক্লিক করার সময় পাশে দেখবেন তিনটা অপশন আসবে, একটা হচ্ছে তার মধ্যে একটা থাকবে অল, তে এই অল অপশনে ক্লিক করে রাখবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনার কাছে চলে যাবে এবং সেটা আপনি দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একটা 2D plan আমি ইয়ে করছি, আপনাদের সামনে দেখাচ্ছি। তো এটার এরিয়া হচ্ছে 37 ফিট 8 ইঞ্চি বাই 21 ফিট 8 ইঞ্চি। তো আসেন আমরা স্টেপ বাই স্টেপ দেখি। ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা গেট রয়েছে। গেটের দুই পাশে আমি বসার জন্য, যেহেতু গ্রামের বাসায় আমি বলছি, তো গ্রামের গেটের দুই পাশে বসার জন্য জায়গা রাখলে অনেক ভালো। এগুলো আমি 3Dতে দেখাই দেবো আপনাদের। তো এটা আমাদের গেট, আর এখানে আমাদের যেহেতু এটা প্রোফাইল শিট দিয়ে, টালি শিট দিয়ে তৈরি করা হবে টিনের মতো, যার কারণে এটার অবশ্যই আমাদের টয়লেটে, কিচেন রুমে পানির ব্যবস্থার জন্য আমরা গেটে ছাদ দিয়েছি এবং ছাদের উপর পানির ট্যাঙ্কির ব্যবস্থা করছি। দেন আমরা গেট দিয়ে প্রবেশ করার পরই হয় আপনি ডাইনিং রুম অথবা ড্রয়িং রুম হিসাবে ইউজ করতে পারবেন। এটা 10 ফিট বাই 20 ফিট রয়েছে, আপনি যে কোনো একটা ইউজ করবেন। আর যদি আপনাদের 3 বেডরুম না লাগে তো একটা আপনারা ড্রয়িং রুম ইউজ করবেন মিডিলেরটা, আর দুই পাশে দুটা ইউজ করলেন, আর এখানে ডাইনিং স্পেস রাখলেন। তো আসেন তারপরে আমরা সাইডে রাখছি কিচেন রুম। কিচেন রুমের এই পাশে একটা জানালা রয়েছে। আর ভিউয়ার্স বলে রাখি, আমার যে এই জিনিসটা দেখতে পাচ্ছেন আপনি, এই জায়গাটাতে কিন্তু আমরা জানালা রাখছি, এটা আপনি গ্রিল দিয়েও দিতে পারেন অথবা গ্লাসের জানালা দিতে পারেন। তো এই পাশে আমাদের একটা কমন টয়লেট রয়েছে, যা হচ্ছে 5 ফিট বাই 7 ইঞ্চি, আর কিচেন রুমটা হচ্ছে 10 ফিট 5 ইঞ্চি বাই 8 ফিট 3 ইঞ্চি। এরপরে আমাদের এই কর্নারে একটা রুম রয়েছে 10 ফিট বাই 12 ফিট, এটা এইদিকে দিকে 12 ফিট, এইদিকে দিকে 10 ফিট। তার সাথে আমরা একটা টয়লেট দিয়েছি 5 ফিট বাই 7 ফিট, এটা হচ্ছে অ্যাটাচড। এরপরে আমাদের আরেকটা রুম রয়েছে, এটাও 10 ফিট বাই 12 ফিট। তারপরে আরেকটা বেডরুম, এটাও 10 ফিট বাই 12 ফিট। এই হলো আমাদের রুমের প্ল্যান। সুন্দর এটা একটা ছোট্ট বাসা আপনারা করতে পারেন। মোটামুটি 818 স্কোয়ার ফিট মেবি আসে। তারপরে আমরা আসি হচ্ছে প্ল্যান নিয়ে, আমরা কোথায় কিভাবে কি বসায় দেবো এটা। তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, যাওয়ার পরে এখানে ডাইনিং আপনারা টেবিল বসাতে পারেন, এই সাইডে একটা সোফা রাখতে পারেন, এটা টয়লেট বেডরুম এভাবে সাজাতে পারেন বেডরুমগুলো। আর এটা হচ্ছে আপনার কিচেন রুম, এখানে একটা বেসিং রাখছি ডাইনিং স্পেস থেকে, খাবারের পরে তারা হাত ধুতে পারবে ঠিক মতো। তো ভিউয়ার্স চলেন আমরা দেরি না করে আমরা এখন চলে যাব 3D ভিউতে। তো ভিউয়ার্স লক্ষ্য করেন আপনারা 3D view দেখতে পাচ্ছেন। আমি ফার্স্টে গেটের কথা বলছিলাম আপনাদের, যে আমি গেটের কিন্তু দুই পাশে বসার ব্যবস্থা করছি। এই হচ্ছে এই সাইড আর এই সাইডে বসতে পারে। তো আমি এখানে সামনে টাইলস দিয়েছি, টাইলসের হিসাব ছাড়া ধরছি, আপনারা টাইলস না করে শুধু রং করবেন। আর পিছনে যে রং করছি সেটা আমি দেখাচ্ছি। তো এখানে আপনারা এই সুন্দর এরকম ছাদ করতে পারেন। এই ছাদের উপর একটা পানির ট্যাঙ্কি রাখবেন যাতে আপনারা পানির সাপ্লাইটা দিতে পারেন। দুই পাশে আপনারা ফুলের বাগানও করতে পারেন, এই পাশে একটা, এই পাশে একটা, যেটা আপনারা 3D পিকচারে দেখছেন, খুব সুন্দর লাগে। তো এরপরে আমরা রুমের সাইডটা দেখাই একটু আপনাদের। দেখেন রুমের এই সাইডগুলো আমাদের লক্ষ্য করেন একটু, এই সাইডটা আমরা রং করে দিয়েছি, কোনো টাইলস না। এখানে জানালার একটু মডেল করা হয়েছে, আপনারা 3D ভিউতে দেখতে পারেন। দেখেন সুন্দর একটা জানালার মডেল। এরপরে আমরা পিছনের দিকে আসি, পিছনের দিকেও কিন্তু আমাদের তিনটা বেডরুমের জন্য তিনটা জানালা রাখা হয়েছে, লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো এরপরে আমরা আসি, আপনি উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টালি টিন। এটা এই টিনটা, এটা হচ্ছে আর কি টাইলসের মতো দেখতে, বিভিন্ন রকমের আপনি কিন্তু টিন পাবেন। এখন একটু খেয়াল করেন ভিউয়ার্স, পিকচারগুলোতে, পিকচার দেখায় দেখেন এটা হচ্ছে টালি টিন। এরপরে আপনার আমি 3-4টা কালেকশন করছি, আপনারা একটু দেখে নেন। তারপরে এটাও একটা টালি টিন দেখতে পাচ্ছেন, এরপরে আর একটা টালি টিন। এরপরে দেখেন টালি টিনগুলো এরকম হয়ে থাকে বিভিন্ন রকমের। আপনারা বাজারে গেলে আরও বিভিন্ন রকমের টাইলসের মতো টিন পাওয়া যাবেন। তো এইসব টিন বলে না, এগুলো ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট, এগুলো প্রোফাইল শিট টাইলসের আকারে তৈরি করা হয়েছে, যেগুলো অনেক সুন্দর দেখতে। তো এখন আসি আবার 3D ভিউতে। তো দেখেন মোটামুটি কিন্তু এই টালি টিনটা দিয়ে অনেক ভালো লাগছে। আপনারা যদি বাজার থেকে আরও ভালো মানের টাইলস টিন শিটগুলো আনতে পারেন তো আরও ভালো দেখতে লাগবে। তো আসেন এইবার আমরা এদিক দেখলাম এই সাইডে এই রুমের একটা ইয়ে রয়েছে, জানালা রয়েছে। আর কিচেন রুমের যে জানালা সেটা কিন্তু এই সাইডে রাখা হয়েছে, ওটা আমরা ওই সাইডে দিইনি, সামনের দিকে রাখছি। এটা হচ্ছে মূল গেট। তো আসেন ভিউয়ার্স, আমরা তো উপরে দেখলাম, দেখেন উপরে আমাদের ফার্স্টে যা চোচালা করে ছাওয়া হয়েছে। এরপরে দ্বিতীয় নাম্বার যেটা আমাদের ডাইনিং রুমের উপরে যেটা ছাউনি করা হয়েছে, এটা তিচালা করে ছাউনি করা হয়েছে। এই সাইডে ছাউনি, এই সাইডে ছাউনি, সামনের দিকে ছাউনি। তো আপনারা চাইলে কিন্তু ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট দিয়ে যখন করবেন, আপনারা এইভাবে পানিটা না ফেলায় পাইপের মাধ্যমে আপনার পানি ফেলাতে পারবেন। সেটা হচ্ছে চতুর্দিকে চ্যানেল সেট করে রুমের তিন কোণা তা তিন জায়গায় আপনারা পাইপ দিয়ে পাইপের মাধ্যমে সাইডের ড্রেনে পানি ডাইরেক্ট ফেলাতে পারেন, এটা অনেক ভালো। তো ভিউয়ার্স আসেন আমরা একটু এখন ভিতরের সাইডে একটু দেখি। তো আমাদের ভিতরের সাইডগুলো কেমন দেখতে হয় সেগুলো আমরা এখন দেখব। তো আমরা উপরে যেই টিনগুলো রয়েছে এগুলো আমরা এখন সরায় দেব শিটটা। তো সরায় দেওয়ার পরে একটু খেয়াল করেন ভিউয়ার্স, আমাদের কিন্তু এখানে সুন্দরভাবে তিন রুমের তিনটা গেট দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। তিন রুমের তিনটা গেট, এটা টাইলস করা হয়েছে ফ্লোরে, আপনি টাইলস না করলেও পারেন। এই সাইডে কিচেন রুমের এই গেট, এটা বাথরুমের গেট, এই সাইডে আর একটা গেট। তো আমি গেটগুলো সরাই দেই, আপনারা বুঝতে আরও ভালো হবে। তো ভিউয়ার্স একটু লক্ষ্য করেন, আপনি এখন দেখতে পাচ্ছেন গেটগুলো আমি সরাই দিয়েছি। এখন দেখেন আপনার ফার্স্টে যে ভিউটা দেখাবে, আমি যদি আপনাদের টপ থেকে একটু দেখাই, তো দেখেন টপ থেকে আপনি দেখতে পাচ্ছেন যে ফার্স্টে আপনি গেট দিয়ে প্রবেশ করার পরে এখানে বিশাল একটা ডাইনিং স্পেস পাচ্ছেন অথবা ড্রয়িং স্পেস, যেটা আপনি ইউজ করেন। এই দিক দিয়ে আপনি বাথরুমে প্রবেশ করতে পারবেন। এই সাইডে আপনি একটা বাথরুম, অ্যাটাচ বাথরুম, যেটা এই রুমের জন্য করা হয়েছে। এটা একটা রুম, এটা একটা রুম, এটা একটা ডাইনিং স্পেস। তো ভিউয়ার্স এই হলো 3D view design. তো আসেন আমরা এখন চলে যাব। দেখতে পাচ্ছেন উপরে যে পানির ট্যাঙ্কিও রাখা হয়েছে কিন্তু গেটের উপর এটা। আর এগুলো সাদা দেখতে পাচ্ছেন, এখানে বাল্ব সেট করে দেওয়া হয়েছে। রাতে আপনাদের এখানে কিন্তু বাল্বের একটা আলো দেখতে পাবেন এই সাইডে। যদি আপনি বাল্ব সেট করেন এগুলো এই কলামের একদম টপে, তাহলে আলোটা দেখতে পাবেন। তো ভিউয়ার্স 3D এই পর্যন্ত। চলেন আমরা এখন খরচের দিকটা দেখি যে এই বিল্ডিংটা করতে আমাদের কি কি মালামালের প্রয়োজন, ডিটেলস খরচটা আমরা এখন দেখব। তো ভিউয়ার্স লক্ষ্য করেন, আমাদের এই বাড়িটি তৈরি করতে ফার্স্টে আমাদের ব্রিক্স প্রয়োজন 11,300 পিস, যেটা আমি 10 টাকাকে ধরছি।
তো যেটা আপনার মোটামুটি 1,13,000 টাকা আসে। তো এরপরে আমরা আসি আপনার রড। রড যেহেতু আমরা একটা ছাদ দিচ্ছি, ছোট ছাদ, এরপর 4টা কলাম আছে, এরপর লিন্টেন রয়েছে চতুর সাইডে। তো এগুলো দিয়ে আপনার মোটামুটি 1018 কেজি রড লাগবে, যেটা আপনার 66,170 টাকা আসে 65 টাকাকে ধরলে। এটা মোটামুটি আপনার 8 mm এর 77 কেজি, 10 mm এর 660 কেজি, 12 mm এর 66 কেজি এবং 16 mm এর 215 কেজি প্রয়োজন। এরপর আমাদের সিমেন্ট আমাদের 183 ব্যাগ প্রয়োজন সব মিলিয়ে, যেটা আমি 450 টাকাকে ধরছি, যেটার খরচ আসে 82,350 টাকা। এরপর সিলেট সেন্ট, যেটা ঢালাইয়ের বালি, এটা 173 সিএফটি দরকার পড়ে। যদি এত কম যদি না দেয় তাহলে আপনারা লোকাল সেন্ট অ্যাড করে নেবেন, নিয়ে লোকাল সেন্ট একটু বেশি নিয়ে আসে সেটা দ্বারা আপনার ঢালাই করবেন, প্লাস্টারও করবেন। তো আমি সিলেট সেন্ট একটু 73 কেজি ধরছি, যেটা 60 টাকা করে ধরলে আপনার 10,380 টাকা আসে। এরপরে লোকাল সেন্ট, যেটা প্লাস্টার ইটের গাঁথনির জন্য ব্যবহার হবে, এটা 513 কেজি 40 টাকাকে ধরছি, 20,520 টাকা আসে। এরপরে ব্রিক্স চিপস, যেটা আমার ঢালাইয়ের জন্য এবং লিন্টেন ঢালাই বিভিন্ন কিছুর জন্য লাগবে, সেটা 245 সিএফটি, এটা আমি 130 টাকাকে ধরছি, এটা আপনার 31,850 টাকা আসে। এরপর Angle rod ভিউয়ার্স, এই Angle rod দ্বারাই আমাদের হচ্ছে যদি আপনি ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট দিয়ে তৈরি করেন অথবা টিনের রুমও যদি তৈরি করেন, তো Angle rod দিয়ে করলে এগুলো দীর্ঘস্থায়ী হয় আপনার কাঠের চেয়ে। তো এই জন্য আমরা কিন্তু Angle rod ইউজ করছি, কাঠ না ইউজ করে। তো Angle রডের প্রয়োজন আপনার 650 কেজি, যেটা আমি 80 টাকাকে ধরছি সব মিলিয়ে লাগানো টাগানো মিলে মোটামুটি আপনার ক্যারিং কস্ট সহ 80 টাকার মধ্যে পাওয়া যাবেন হাইস্ট। এটা আপনার 52,000 টাকার আসে। আমি কিন্তু ধরছি 2 দিয়ে 5 mm অ্যাঙ্গেল রডগুলো ধরছি ভিউয়ার্স। এরপর আপনার প্রোফাইল শিট, যেটা আমি ওই টালি শিটটা আপনাদের দেখালাম, এটা আপনার 1025 স্কোয়ার ফিট লাগে। এটা আপনার স্কোয়ার ফিট এবং কেজিতে বিক্রি হয়। তো আমি স্কোয়ার ফিটে ধরলাম, মোটামুটি আপনি 50 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন প্রতি স্কোয়ার ফিট, যেটার মূল্য আসে আপনার 51,250 টাকা। তো এরপর লেবার চার্জ ধরছি। লেবার চার্জ ভিউয়ার্স, আমি যেহেতু আমাদের area 37 by 22 fit, 37 feet by 22 feet মোটামুটি আসে, সেটাই ধরে নিচ্ছি, একটু হালকা হয়তো বা কম বেশি হতে পারে। তো এটা আমি 814 স্কোয়ার ফিট যেটা হিসাবে আসে 200 টাকা করে ধরছি লেবার চার্জ, যেটা আপনার 1,62,800 টাকা লেবার চার্জ। অর্থাৎ আপনি যে ঘরটি তৈরি করবেন সেটা মেরামত বাবদ তৈরি করা বাবদ আপনার 1,62,800 টাকা খরচ পড়বে। এরপর আদার চার্জ ধরছি আমি 2 লক্ষ টাকা। এই আদার চার্জের মধ্যে আপনার পড়বে দরজা, জানালা, গ্রিল, এরপরে আপনার যে রং করবেন, এরপর পানির লাইন রয়েছে, স্যানিটারি লাইনগুলো রয়েছে, বাথরুমের লাইন, এরপর ইলেকট্রিক লাইন, এগুলো টানতে আপনার মোটামুটি 2 লক্ষ টাকা খরচ পড়বে। তো টোটাল আমাদের আসে 7,90,320 টাকা, যেটা আমি 8 লক্ষ টাকা ফিক্সড ধরছি, যেটা আপনার প্রতি স্কোয়ার ফিটে 993 টাকা করে পড়ে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। তবে আমরা প্রতিনিয়ত এরকম মডেলিং সুন্দর সুন্দর ডিজাইনের ভিউ দেব, তাই আপনারা যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, বিশেষ করে ভিডিওটি শেয়ার করবেন যাতে অন্য কেউ এটা দেখতে পারে।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
جزاك الله خيرا.